বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনার যে কোনো রোগের চিকিৎসা দেওয়া হয়, যে কোনো কঠিন কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়। স্বামী স্ত্রী মিল নাই, অমিল, মা ছেলে মিল নাই, বাপ ছেলে মিল নাই, মা মেয়ে মিল নাই, বিচ্ছেদ করা, যে কোনো ধরনের সমস্যা এখানে সমাধান দেওয়া হয়, হাজিরা দেওয়া হয়, হাজিরা করা হয়। আজকের যে বিষয় আলোচনা হবে, শ্বাসকষ্ট। যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য আজকের বিষয় এবং আলোচনা। শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগ যাদের আছে, একটু ঠান্ডা লাগলেই শ্বাসকষ্টটা অটোমেটিকলি বাইরে যায়। আপনারা অনেক ট্যাবলেট, অনেক কিছু খাইতেছেন বা স্প্রে ব্যবহার করতেছেন, কোনো কাজ হইতেছে না। আল্লাহর রহমতে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কোরআনের আমলে শিক্ষা দেই এবং কাজ করে থাকি। ইনশাল্লাহ একুশ দিনে আপনারা ভালো হবেন। একুশ দিনের ভিতরে আপনারা একদম সুস্থ হবেন, যত সমস্যা হোক শ্বাসকষ্টের। তবে এখানে অগ্রিম কোনো হাদিয়া নেওয়া হয় না। যদি কোনো জিনিস লাগে আপনারা নিজের হাতে কিনে আনবেন, আমি নিজে কাজ করে দেবো। কাজ করার পরে আপনারা সুস্থ হওয়ার পরে আমার হাদিয়া আমারে দেয়া দিবেন দয়া করে। কারণ শ্বাসকষ্ট খুবই একটা খুব কষ্টের জিনিস। যদি এই শ্বাসকষ্ট উঠে, যার হয় তারা বুঝে। যাক, আপনারা আমার মোবাইলে কন্ট্যাক্ট নম্বর পাবেন, ঠিকানা পাবেন, সম্পূর্ণ পাবেন, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একুশ দিনে ভালো হবেন। আর যদি আপনাদের এই জিনিস ভালো লাগে বা এই চ্যানেলটা ভালো লাগে কথা শুনে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো সময় আমারে ইনশাল্লাহ পাইবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।